R G কর কাণ্ড নিয়ে তোলপাড় গোটা বাংলা। মেডিকেল পড়ুয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় একের পর এক হাড় হিম করা তথ্য উঠে আসছে। এদিকে সতীর্থরাও প্রতিবাদে নেমেছে। মোটের উপর উত্তপ্ত পরিস্থিতির হয়ে রয়েছে, আর যার জেরে ভুক্তভোগী রোগীরাও। আর এরই মধ্যে R.G.KAR কাণ্ড নিয়ে আরেক ভয়ানক তথ্য সামনে আসছে। সিসিটিভি ফুটেজে নাকি ধরা পড়েছে আর এক নৃশংস কাহিনী। কি হয়েছিল সেই দিন? জানা যাচ্ছে যে ঘুম থেকে তুলে ধর্ষণ করা হয়েছিল ওই মহিলা চিকিৎসককে। সিসিটিভি ফুটেজে অভিযুক্ত সঞ্জয় রায়ের এই নৃশংস কাহিনী ধরা পড়েছে বলেই সূত্রের খবর। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে যে সেমিনার হলে ওই মেডিকেল পড়ুয়া শুয়েছিলেন, সেখানেই রাত তিনটের পর ঢোকে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়। সেখানে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ছিল। কানে হেডফোন নিয়ে সেমিনার হলে ঢুকেছিল সঞ্জয়, আর সেই হেডফোনই সঞ্জয়কে ধরিয়ে দেয়। তদন্তে এটুকু বোঝা গিয়েছে যে গভীর রাতে ঘুমে আচ্ছন্ন থাকা মেডিকেল পড়ুয়ার উপর সুযোগ বুঝেই পাশবিক কাণ্ড চালায় মদ্যপ অবস্থায় থাকা সঞ্জয়। সেমিনার হলে কি করেছিলেন মেডিকেল পড়ুয়া? জানা গেছে, সতীর্থদের সঙ্গে সেদিন রাতে নীরজ চোপড়ার অলিম্পিক্সে জ্যাভলিন থ্রো দেখছিলেন তরুণী। রাতে খাওয়া দাওয়া সেরে সবাই চলে গেলেও তরুণী সেখানেই শুয়ে পড়েন। আর তা হয়তো টের পেয়েছিল সঞ্জয়। ফাঁকা ঘরে একা পেয়ে তরুণীর উপর নির্যাতন চালায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার। তদন্তকারীদের জেরায় সে নিজের দোষ কবুল করেছে বলেই জানা গিয়েছে। পাশাপাশি সে এও জানিয়েছে যে তাকে ফাঁসি দেওয়া হলে হোক। উল্লেখ্য, শনিবার সঞ্জয়কে শিয়ালদার আদালতে তোলা হয়। সেখানেই তাকে চোদ্দ দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে।